কত টাকা নেন?
আমি গুনে নিতে পারি।
না, দেখেই গণের পারেন কি না, এই জায়গা থেকে নেন।
আমি গুনতে পারবো।
না নেন, হাতে নেন, নেন হাতে নেন।
আমি গুনতে পারিনি, আমি গুনতে পারিনি।
আসসালামু আলাইকুম দাদি, শুনেন এদিকে একটু। কেমন আছেন আপনি? ভালো আছেন? কই বাসা আপনার কই?
আমার বাসা বাজান, আমার বাসা খুলনা।
জি চাচি, কই? তো আপনি এই জায়গায় কিভাবে আসছেন খুলনা থেকে?
আপনি তো দেখলাম কে দেবে খাতি, বিটিদের খাতি দেয়, বিটিদেরও স্বামী নাই।
জি জি
ওই বিটিদের দিকে খাই, একটু কাপড় চোপড়ও না, রোজা আছি, একটা মাস রোজা।
জি চাচি, রোজা আছেন? সব রোজা দিলেন? রোজা সব দিছেন?
এই আবার খাই রোজা থাকছে।
খুলনা যাবেন না নিজ বাসায়? এই জায়গায় কই থাকেন? রেল স্টেশনে থাকেন?
হ্যাঁ, একটা মেয়ের কাছে থাকে। পুলিশে যে বলে মা তুই এখানে থাক, একটু নামাজ কালাম পড়ি।
ভালো আছেন না? শরীর ভালো আছে আপনার?
আমি যে চিনতে পারতেছি
না, আপনার শরীর ভালো আছে? আমাকে চিনবেন না, আমার বাসা অনেক দূরে।
কোথায়।
আমার বাসা রংপুরে, শহরে আমার বাসা।
হিংসা করে যে ভিখারি
এভাবে কতদিন থেকে আছেন?
80 টাকা দিন।
ও, কত টাকা দিনে আসে ইনকাম?
টাকা দেবে।
যে
ওই যে একটা পঙ্গু নিয়ে থাকে না, ওই আমার টাকাগুলো সব নিয়ে
জি, ও, ওনাকে দেন কেন?
আমার পায়ে ধরছে। বাড়ি যাব।
হ্যাঁ, কালকে তো ঈদ, ঈদে কই থাকবেন?
হ্যাঁ,
কালকে যে ঈদ, ঈদে কি কই থাকবেন আপনি?
ওই ওখানে থাকবো।
খাওয়া দাওয়ার ব্যবস্থা?
ওই ব্যবস্থা কেউ যদি দিলে তো খেলাম, না দিলে তো না। ওই রোজার একটা মাস দুই ঘরেতে ভাত দিল,
জি, ও, তাহলে এবার খুলনা যাবেন না, না ঈদে? এই জায়গায় থাকবেন?
কিন্তু না যাবো
মানে কালকে তো ঈদ, কিভাবে যাবেন?
কালকে ঈদ হয়ে নো 6 দিন পর যাবো।
যে ঈদের 6 দিন পরে যাবেন খুলনা? ও, একাই যাইতে পারবেন?
ওই পুলিশে নিয়ে যাবো,
পুলিশরাই নিয়ে যাবে? ও, পুলিশরা আপনার পরিচিত?
ওরা খুলনায় যায়।
কিছু খাবেন ইফতারের সময়? চলেন নিয়ে দেই।
কি নিয়ে যাবো?
কি খাবেন বলেন?
কি খাবেন বলেন?
কি আর খাবো, ইফতারি তো দেবে না ওনারা, দেবে না।
ইফতারি দিবে ওনারা? ও,
ওনারা আমার নিজের মার মতোই দেখে,
ও, কালকে ঈদে কি খাবেন?
এই দিয়ে আর কি খাবো, আল্লাহ যা খায়।
ও, এভাবেই ঈদ পার করবেন? কালকে তো সবাই ভালোই খাবে, আপনি ওই যে কই খাবেন?
আল্লাহ যা দিলে আমি তাই খাবো, ওরা দিলে খাবো, না দিলে না খাবো। আমি খাবার জন্যই বাঙালি না।
ও, এগুলো টাকা কি করেন এগুলো দিয়ে?
ওই আমার দুটো চিড়ে কিনি, দুটো মুড়ি কিনি, দুটো কলা কিনি,
ও,
এইগুলো কিনে।
ও, তা চলেন আমি আজকে চিড়া মুড়ি কলা কিনে দিই।
আচ্ছা।
হুম, চলেন চলেন।
আর হাঁটতে মন চায় না।
হুম,
একটা মাস রোজা।
জি, সব রোজাই দিছেন না? ও, কি খাবেন বলেন, আমি নিয়ে এসে দিই। আপনি এই জায়গায় থাকেন, আমি নিয়ে এসে দিই। কি খাবেন বলেন? যেটা চাবেন আজকে আমি ওইটাই নিয়ে দিব। বলেন কি খাবেন বলেন।
তুই টাকা দিয়ে যা,
কত টাকা নেবেন বলেন?
যত টাকা তুই দিবি দিয়ে যা, আমি কাপড়
কয় টাকা নেবেন বলেন?
কাপড় চাপড় কিনে নেব।
হুম,
আমার বিটিটারও স্বামী নাই, ও নাহাত মানে।
হুম, ধরেন এই জায়গা থেকে গনে নেন কয় টাকা নেবেন।
আমি গুনে নিতে পারি।
না, দেখেই গনে পারেন কি না, এই জায়গা থেকে নেন।
আমি গুনতে পারবো, আমি গুনতে পারিনি, আমি গুনতে পারিনি।
না নেন, হাতে নেন, নেন হাতে নেন। হ্যাঁ, নেন হাতে।
আমি সেই তখনকার মানুষ,
হুম,
আমি কোনো বেটা ছেলের সাথে আর কি ফাইলাম নি।
জি জি।
আর তোমার নানা মরে গেছে কত বছর,
এই জায়গায় গনেন দেখি কত টাকা আছে। গনেন গনেন একটু গনেন দেখি কত টাকা আছে।
ওই যা আছে। আমি গুনতে পারিনি, আমি গুনতে পারিনি, আমি পারিনি,
দেখেন একটু গনে দেখেন কয়টা আছে, একটু গনেন। হ্যাঁ, কয়টা আছে দেখেন একটু।
আমি পারিনি।
দেখে আমি গনাই দেই। একটা, 10, 11, 12, 13, 14। নেন।
একটা দারোগা ছিল এখানে, একটা দারোগা।
এইগুলো টাকা কি করবেন?
বাড়ি নিয়ে যাবো, নিয়ে যেয়ে বিটির কাজ দেবো, বিটির কাপড় কিনবো, আমার কাপড় কিনবো।
জি, হ্যাঁ, জি।
বিটিদের স্বামী নাই, একটাই বেটা কামাই করে, ওর কাপড় কিনে দেবো, আমার কাপড় কিনবো। আর ওরে খেয়েছে, ওরে খেয়েছে।
আপনার টাকা নাকি কে কারে নেয়, কেড়ে নেয়, যে কাজ কেউ নেয়?
হ্যাঁ, কেউ নিতে পারবে না।
হুম, নিতে পারবে না।
দই আছে কেমন বাজারে, তাই দেখো
হুম,
দই।
হুম। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করি ওনার জন্য। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।